সকল ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই ও বোনেরা, পরিবর্তন চাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। পরিবর্তন চাই একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। আমরা সমাজের সকল অনিয়ম, বৈষম্য আর অসঙ্গতির পরিবর্তন চাই। আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি দেশটাকে পরিষ্কার করি কর্মসূচির মাধ্যমে। আপনারা জানবেন, আমরা প্রতি বছর একত্রিশে ডিসেম্বর বাংলাদেশে দেশটাকে পরিষ্কার করি দিবস হিসেবে পালনের ঘোষণা দিয়েছি। কত ধরনের দিবসই তো আমরা পালন করি, তাই না? একটা দিন দেশটাকে পরিষ্কার করার জন্য থাকুক না। এদিন সকাল এগারোটা থেকে বেলা একটা পর্যন্ত সবাই নিজ নিজ বাসা, পাড়া, অফিস, ব্যবসা বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হয়ে আশেপাশের রাস্তা, পার্ক, মাঠ, খাল, নদী বা সাগরের পাড় বা অন্য যে কোনো উন্মুক্ত জায়গায় আবর্জনা সংগ্রহ করে নিকটস্থ ডাস্টবিনে ফেলব। এই দিনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল নিজের কাছে প্রতিজ্ঞা করা যে আর কখনো রাস্তায় বা উন্মুক্ত জায়গায় ময়লা ফেলবো না এবং অন্য কেউ না ফেলার জন্য উৎসাহিত করব। দিবসটি পালনের প্রস্তুতি হিসাবে গত একুশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়, চোদ্দই এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, সাতাইশে জুন টঙ্গীতে, তিরিশে অগাস্ট খুলনায়, সাতাইশে সেপ্টেম্বর রংপুরে এবং পহেলা নভেম্বর বরিশালে আমরা পরিচ্ছন্নতা অভিযান ও রাস্তাঘাটে ময়লা না ফেলার জন্য গণসচেতনতা তৈরিতে কাজ করেছি। আমাদের পূর্ববর্তী প্রতিটি কার্যক্রমে স্বেচ্ছাসেবীদের পরিমাণ উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। আমরা জানি যে দেশব্যাপী এই কর্মসূচিটি পালন করতে গেলে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, পৃষ্ঠপোষকতা ও লোকবল, অর্থাৎ গণসংযোগ। পৃষ্ঠপোষকতার ক্ষেত্রে ইতিপূর্বে আমরা আরডি মিল্ক, ক্রসওয়ার্ক ও সুরভি গ্রুপ অফ কোম্পানিজ হতে প্রভূত সহায়তা পেয়েছি। একত্রিশে ডিসেম্বরের দেশটাকে পরিষ্কার করি দিবসের জন্য অনেক পৃষ্ঠপোষকের দরকার রয়েছে। ইতিমধ্যে কিউবি এ অভিযানের একটি পৃষ্ঠপোষক হতে সম্মতি জানিয়েছে। সম্ভাব্য আরো বেশ কিছু পৃষ্ঠপোষকের সাথে আমাদের আলোচনা চলছে। আমাদের লোকবল ও গণসংযোগের একটি বড় অংশ ডিজিটাল মিডিয়া। আমাদের সাথে সহযোগী সংগঠন হিসাবে আরো যুক্ত আছে হিমু পরিবহন, মাস্তুল, সবুজ পাতা, আঁচল, ex cadets forum, rover scouts, সন্ধানী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ।
দেশের বিভিন্ন বেসরকারি সাহায্য সংস্থাও এই অভিযানে অংশগ্রহণ করবে। এছাড়াও সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং প্রত্যেকটি সিটি কর্পোরেশনকে যুক্ত করে এই কাজটি আমরা করব। এবার আমাদের সেই মাহেন্দ্রক্ষণের জন্য অপেক্ষা। এই দিন সারা দেশে আমাদের থাকবে আরো অসংখ্য স্বেচ্ছাসেবী। আমরা আশাবাদী যে সমগ্র দেশবাসীদের সঙ্গে নিয়ে আমরা এটিকে একটি সার্বজনীন এবং জাতীয় কর্মসূচিতে রূপান্তরিত করতে পারব। প্রিয় সাংবাদিক সাংবাদিক বন্ধুরা, আমরা নিজেদেরকে একটি পরিচ্ছন্ন ও সাহসী জাতি হিসাবে গড়ে তুলতে চাই, কিন্তু বাস্তবতা হচ্ছে সারা বাংলাদেশে পরিচ্ছন্নতার সংকট দিন দিন প্রকট থেকে প্রকটতর হচ্ছে। আপনারা জানেন, ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ সারা পৃথিবীতে বসবাসের সবচেয়ে অনুপযোগী শহরগুলোর মধ্যে অন্যতম খেতাব পেয়েছে ইতোমধ্যে। এখনই সচেতনতা তৈরি করতে না পারলে অচিরেই বাংলাদেশের অন্যান্য শহরগুলো এর লজ্জাজনক পরিণতি বরণ করে নিতে বাধ্য হবে। দেশবাসীর মধ্যে যদি কেবল যেখানে সেখানে ময়লা ফেলার প্রবণতা কমিয়ে আনা যায়, তাহলে অল্প দিনেই বাংলাদেশে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম হয়ে যেতে পারে। আমরা বিশ্বাস করি আমরা আমাদের প্রিয় দেশটিকে সবচেয়ে সুন্দর ও স্বাস্থ্যকর দেশে পরিণত করতে একযোগে কাজ করতে পারব। সারা দেশবাসী সারা দেশব্যাপী দেশটাকে পরিষ্কার করে দিবসের কর্মসূচি দিন একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ, সময় সকাল এগারোটা থেকে বেলা একটা। ইতিমধ্যে সমাজের অনেক গুণীজন এই অভিযানে আমাদের সাথে উপস্থিত থাকবেন বলে তাদের উপস্থিতি নিশ্চিত করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের একান্ত সহযোগিতাই পারে এ উদ্যোগকে আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিতে ও দেশের নাগরিকদের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে সুন্দর পরিচ্ছন্ন একটি দেশ গড়ে তুলতে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ফিদা হককে। আমাদের আজকের প্রেস মিটটি আমাদের সাংবাদিক ভাই ও বন্ধু যারা আছেন তাদেরকে শোনানো হলো।